সবার আগে বলেনি আমি কীরকম আলিশা, তোমরাই বুঝতে পারছো, কারণ কালী পুজো হয়ে গেছে, প্রায় অনেক দিন হয়ে গেছে, ভাইফোঁটা ওটা সব চলে গেল, কিন্তু কালী পূজার ব্লগটা আমি তোমাদের সাথে এখনও পর্যন্ত শেয়ার করিনি। তো ফাইনালি আজকে নিয়ে চলে এসেছি তোমাদের সাথে শেয়ার করার জন্য। আর আজকে কালী পূজাতে গিয়ে আমার সাথে ঠিক কী কী হয়েছিল ওই এক্সপিরিয়েন্সটা তোমাদের সাথে আমি শেয়ার করব। এরকম হবে আমি ঠিক ভাবতে পারিনি, মানে খুব বাজে একটা এক্সপিরিয়েন্স হয়েছে কালী পুজোয় বেরিয়ে। ওইটা তোমাদের সাথে আমি কথার মাধ্যমে শেয়ার করব। ভিডিও সেভাবে করিনি, কারণ ভিডিও করতে পারিনি, তাই কথা মানে ঘটনাটা বলে তোমাদের সাথে শেয়ার করব। তো ওইটা দেখার জন্য পুরোটা ভিডিও স্কিপ না করে তোমাদেরকে দেখতে হবে। পুরোটা ভিডিও দেখতে থাকো, আমার সাথে কি হয়েছিল ওই দিন আমি তোমাদের সাথে নিশ্চয়ই সবটা শেয়ার করবো, তো দেখতে থাকো। তো তৈরি হয়ে আমরা এখন বেরিয়ে গেছি। আমরা তিনজন মিলে বেরিয়েছিলাম পুজো দেখার জন্য, আমি, আমার বোন আর আমার পিসি। তো দেখো ফাইনালি বেরিয়ে গেছি। আর রাস্তাঘাট আজকে কালী পুজোর দিন একদম মানে মোটামুটি ছিল, একটু বলতে গেলে একটু নীরব নীরবই ছিল। দেখো রাস্তাঘাটে গাড়ি ঘোড়া কম, কারণ জায়গায় জায়গায় কালী পুজো ছিল, ঠাকুর আনা হচ্ছিল তার জন্য আর কি। আর এই ব্যান্ডেডটাও কিসের জন্য নিয়েছিলাম তোমাদেরকে দেখাচ্ছি।
তো আমরা রাস্তায় দাঁড়িয়ে আছি পিসির জন্য। আর এদিকে দেখো দুটো ব্যান্ডেড নিয়ে নিয়েছিলাম। তো এই দেখো আমরা এখন অর্ধেক এসে এখন দাঁড়িয়ে গেছি। আমার পিসির আঙ্গুলে ছুলে গিয়েছিল জুতা পরে, তার জন্য ও এখন ব্যান্ডেড লাগাচ্ছে বসে বসে।
তো যে পূজাতে ফার্স্টে আসার কথা ছিল ওই পূজাতে আমরা প্রায় ঢুকে যাচ্ছি। এটা ছিল আমাদের তেলিয়ামুড়া দশমী ঘাট। যারা যারা তেলিয়ামুড়া থাকো তারা অবশ্যই জায়গাটা চেনো। ক্লাবটার নাম হচ্ছে নিউ স্টার ক্লাব। তো এটা সবসময় খুব সুন্দর করে, তবে প্রতি বছর আসতে পারি না, অনেক বছর হয়ে গেল, প্রায় 3 থেকে 4 বছর হবে আমি আসতে পারছি না। বাড়ির সামনে হলে কি হবে, কিন্তু কালী পুজো কোনো সময় বেরোইনি, অ্যাট ফার্স্ট আমি বেরিয়েছি। তো দেখো ফাইনালি পৌঁছে গেছি, তোমরা দেখতে থাকো।
শুভেচ্ছা এবং পাশাপাশি অনেক অনেক অভিনন্দন জানাই সকলকে। আর কিছু সময়ের ব্যবধানে আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু হতে যাচ্ছে এবং পাশাপাশি উদ্বোধন পর্বেরও শুরু হতে তথা ত্রিপুরার লেজিসলেটিভ অ্যাসেম্বলির চিফ হুইপ শ্রীমতী কল্যাণী সাহা রায় মহোদয়ার হাত ধরে সাংস্কৃতিক অনুষ্ঠানের।
তো এই ছিল বাইরে থেকে ডেকোরেশনটা খুবই সুন্দর হয়েছিল, সামনে থেকে তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও।
টেনশন লাগছে।
তো চলো, ঘটনা কি হয়েছিল ওইটা তোমাদের সাথে শেয়ার করি। তো আমাকে দেখতেই পাচ্ছ এখন প্যান্ডেলের বাইরে। তো ওরা প্যান্ডেল থেকে অলরেডি আমাদেরকে বের করে দিয়েছিল। আমাকে নয়, যারা যারা ছিল প্যান্ডেলে সবাইকেই বের করে দিয়েছিল, কারণ ওরা বলছিল যে ওদের উদ্বোধন হয়নি। তো উদ্বোধন যেহেতু নাই হয়ে থাকে তাহলে ওরা প্যান্ডেল খুলে দিয়েছিল কেন? কারণ ঠাকুর তো সবারই না, আমি সবার ওদের উদ্দেশ্যে বলছি না, কিন্তু ঠাকুর তো সবারই। তার জন্য আমার খুব খারাপ লেগেছে যে আমি তোমাদের জন্য এই ভিডিওটাই নিতে পেরেছিলাম ভেতর থেকে, আমি ভালো করে একটা ফটোও তুলতে পারিনি জানো, 2 মিনিট আমি ভালো করে দাঁড়াতে পারিনি ওটার মধ্যে। তো আর কী করবো, বের করে দিয়েছে, তার কিছু বলার নেই। তাও আমরা আধ ঘন্টা বাইরে দাঁড়িয়েছিলাম যে আধ ঘন্টা পরে হয়তো ভেতরে যাওয়ার চান্সটা পাবো, কিন্তু আধ ঘন্টা কেন, 1 ঘন্টা, প্রায় 1.5 ঘন্টা হয়ে গেছে, ওটার খোলার নাম নেই। যারাই এসেছিলো সবাই বাইরে থেকে দেখছিল, ওরা সামনে থেকে অলরেডি প্যান্ডেলের সামনে কাপড় টাঙিয়ে দিয়ে দিয়েছিল। তো তারপর এদিকে আওয়াজ শুনতে পাচ্ছ, মানে ভীষণ হারে বাজি ফাটানো হচ্ছিল। তোমাদেরকে দেখাচ্ছি দাঁড়াও কি হারে বাজি ফাটানো হচ্ছে, কারণ দুটো ঠাকুর নিচ্ছিল আর কি, দুটো ক্লাবের ঠাকুর নিচ্ছিল, ওই ঠাকুরগুলো নেওয়ার সময় প্রচুর হারে বাজি ফাটাচ্ছিল। তো তোমরা দেখতেই পাচ্ছ শুরু হয়ে গেছে, মানে এর আগে থেকেই শুরু হয়েছে, আমি এখন থেকে ক্লিপটা নিচ্ছি। দেখো গাড়ি বাইক যাই বলো সব কিছু কিন্তু দাঁড়িয়ে আছে এক সাইডে, আরেক সাইড দিয়ে চলছে, কিন্তু আর কিছুক্ষণ পর এই সাইডেও চলবে, মানে বাজি ফাটানো আর কি। মানে পুরো কুয়াশার মতো হয়ে গিয়েছিল <laughs> রাস্তাটা, মানে খুব সুন্দর লাগছিল দেখতে, তবে খুব ভয় করছিল। দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও ক্লিপ নিচ্ছিলাম, আরেকদিকে ভয় করছিল কখন জানি না মানে বাজির বারুদ এসে মাথায় পড়ে বা শরীরে পড়ে, ওই টেনশনে একটা দোকানের নিচে দাদাকে অলরেডি চাটের অর্ডার দিয়ে দিয়েছি।
দাঁড়িয়েছিলাম। তারপর বসে গেলাম এদিকে চাট খেতে।
দেখো চাট দিয়ে দিয়েছে, তো 30 টাকার প্লেট দেখতে পাচ্ছ, কোয়ান্টিটি মানে অনেক অনেক। দাদার ব্যবহার এত ভালো, আমি তো যখনই যাই না কেন দাদার দোকানে চাট না খেয়ে আমি বাড়ি আসি না, সত্যি কথা বলতে। অম্পি চৌমুহনী যারা চেনো তেলিয়ামুড়া তারা জানবে, অম্পি চৌমুহনীর সামনেই দাদার দোকানটা, তো খুব ভালো। তো তারপর এদিকে খেয়ে নিলাম আইসক্রিম। তো আইসক্রিম খাওয়ার পর অলরেডি বাড়িতে আমরা চলে গেছি, আর কিছু খাইনি, কারণ রাত তখন প্রায় 9টা বাজে।
তো দেখো, এই আইসক্রিমটা নিয়েছিলাম, খুব টেস্ট ছিল আইসক্রিমটা খেতে।
আচ্ছা, জানিও তো আমার সাথে বা আমাদের সাথে যে বাজে এক্সপিরিয়েন্সটা হয়েছিল, ওইটা কি ভালো ছিল? না, আমার কাছে তো ভালো লাগেনি। তোমাদের কাছে কীরকম লাগলো শুনে আমাকে একটু কমেন্টে কিন্তু জানিয়ে যেও, কারণ আমার কাছে একদম বাজে এক্সপিরিয়েন্স ছিল। এরকম হবে আমি ভাবতে পারিনি, বা এরকম করতে পারে ওইটাও আমি ভাবতে পারিনি। তো তারপর দেখো, এদিকে আমাদের এরিয়ার ঠাকুর আনার জন্য চলে যাচ্ছিল।
আর এদিকে দেখো, রাত হয়ে যাওয়ায় আমার মা রাস্তাতেই দাঁড়িয়ে আছে আমাদের জন্য। তো তারপর এদিকে বললাম যে ছোট্ট একটা পুজো হচ্ছে, ওইখানে পুজো শেষ হওয়ার পর প্রসাদ দিচ্ছিল। তো ভাবলাম কেননা প্রসাদ নিয়ে যাই, তো প্রসাদ নিয়ে বাড়ি চলে এসেছিলাম। তো তোমরা জানিও যে আমার সাথে যে এক্সপিরিয়েন্সটা হয়েছিল আমাদের সাথে, এটা কি ভালো না খারাপ হয়েছে? তো আমার কাছে তো ভালো লাগেনি, জানি না তোমাদের কাছে কীরকম লাগবে। যাই হোক, বাড়িতে চলে এসেছি। আজকের ব্লগটা এতটুকুই শেষ করছি। যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। তো নেক্সট কোনো